গাইস, আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি চমৎকার একটা জায়গার মধ্যে, যে জায়গাটা দেখার পর আপনারা রিয়াদ সিটির ভিতরে মনে করবেন যেন একটা ইউরোপের একটা অংশ। আসলে কি সত্যি আমি ইউরোপে আছি না রিয়াদে আছি না সৌদি আরবে আছি, সেটা বোঝার মতো হয়তো ভাষা নেই। যাই হোক, আমার এই আজকের ভিডিওটা বা চমৎকার এই ব্লগটা দেখার জন্য আপনার ধৈর্য ধরতে হবে। যদি ধৈর্য না ধরেন তাহলে চমৎকার এই ব্লগটা বা চমৎকার এই ভিডিওটা দেখতে পারবেন না। সো বন্ধুরা, চলুন আমরা এক এক করে পার্ট পার্ট। আমি কিন্তু এই মুহূর্তে যাচ্ছি, তো আমি আমার গাড়ির মধ্যে গিয়ে উঠবো সেই যে দর্শনীয় স্থান বা সুদর্শনীয় স্থানে যাওয়ার জন্য, আপনাদেরকে সেখানে নিয়ে যাওয়ার জন্য আমি গাড়ি দিয়ে যেতে হবে। এখন আমি রাস্তা খুঁজে আছি, এই যে দেখতে পাচ্ছেন রাস্তা। তো আমার গাড়ির জন্য অপেক্ষা করতেছি, গাড়িটা চলে আসবে, তারপর আমি চলে যাব।
রিয়াদ সিটির মধ্যে চমৎকার এই জায়গাটা দেখার জন্য হয়তো আমরা অনেকক্ষণ যাবত আপনাদেরকে ভিডিওর ভিতরে অপেক্ষা করে রাখছি। এবং সেই রিয়াদ সিটির মধ্যে যে চমৎকার একটা জায়গা দেখলে আপনারা অবাক হয়ে যাবেন যে এটা একটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেশ নয়, ইউরোপের ন্যায় কিন্তু বলা যায়। যাই হোক, আমার সাথে থাকুন, আমি এই মুহূর্তে যাচ্ছি আর আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি চমৎকার এই জায়গাটা। এই দেখতে পাচ্ছি চলে আসছি রিয়াদের যে ঐতিহ্যবাহী একটা পার্কের দৃশ্য, মাশাআল্লাহ চমৎকার দৃশ্য। ওদিকে রয়েছে তোমার হোটেল রয়েছে, এই দেখতে পাচ্ছেন কি সুন্দর, অসম্ভব সৌন্দর্য, মাশাআল্লাহ। এভরিওয়ান, সো আমরা এই মুহূর্তে এভরিওয়ান হাই গাইস, আমরা চলে এসেছি আমাদের যে জায়গাটার কথা ছিল দেখানোর জন্য আজকের এই ভিডিওর ভিতরে। সো এই চমৎকার এই ব্লগটা অবশ্যই হতে যাচ্ছে অসম্ভব সৌন্দর্য, দেখতে পাচ্ছেন কি সুন্দর, অসম্ভব সৌন্দর্য একটা পার্ক। আমরা একজন ভাইকে জিজ্ঞাসা করতেছি, উনি মনে হয় বাঙালি। যাই হোক, এই দেখতে পাচ্ছেন গাড়ি কি সুন্দর, ওগুলো পার্কের ভিতরে রয়েছে, মাশাআল্লাহ চমৎকার দৃশ্য। আসসালামু আলাইকুম, কাইফাল সাদিক কয়েস ইনতা ফ্রম? বাঙালি। সো যে গাইস দেখতে পাচ্ছেন আমার বাঙালি ভাই, উনি গাড়ি ক্লিন করতেছেন, তো উনি হয়তো এখানে কাজ করেন। আর এটা হচ্ছে স্কুটার। এই পার্কটা পড়েছে রিয়াদ সিটি হাদিকা ওলায়ার রোডের পাশেই। এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর মনোরম পরিবেশ, মুগ্ধকর জায়গা। তো একবার আসতে পারেন যারা রিয়াদ সিটির ভিতরে আছেন, অবশ্যই এই জায়গাটা চিনেন। আর এই যে বিল্ডিংটা দেখে কিন্তু আপনারা চিনতে পারছেন। আর আরেকটা রয়েছে ওদিকে টাওয়ার, মাশাআল্লাহ চমৎকার। বাচ্চাদের জন্য রয়েছে আনন্দদায়কের খেলনার জিনিসপত্র, মাশাআল্লাহ চমৎকার দৃশ্য। সো গাইস, এই যে দেখতে পাচ্ছেন আমরা ওদিকে একটু যাচ্ছি বাচ্চাদের পাশে।
ওই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর। এই যে গাইস, বাচ্চাদের জন্য খেলনার কি জিনিসপত্র রয়েছে, দোলনা রয়েছে, আবার ওখানে যে একটা ছোট্ট একটা বাচ্চা খেলাধুলা করতেছে। সব দিক মিলিয়ে কিন্তু মাশাআল্লাহ চমৎকার দৃশ্য। বিশাল বড় একটা পার্ক কিন্তু সৌদি আরব। যারা রিয়াদে আছেন অবশ্যই আপনারা চেনেন। এই যে দেখতে পাচ্ছেন ওখানে ফুটবল খেলা খেলতেছে। সবকিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ জায়গাটা অসম্ভব সৌন্দর্য। ভিডিওটা যদি ভালো লাগে শেয়ার দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও কোনো পরবর্তী নেক্সট ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।